উক্ত জমি যে বিক্রি করলো সে কিভাবে মালিক হলো সেটা কিন্তু আপনাকে দলিলে উল্লেখ করতে হবে। যদি এইটা ওই জমি ওই দলিলে উল্লেখ না থাকে তাহলে ধরে নেবেন ওই দলিল ফেক। জমি জমা থাকলে যেরকম নানা রকম ঝটকি ঝামেলা থাকবে এবং এই ঝটকি ঝামেলা আবার সুন্দরভাবে ওভারকাম করে যদি আমরা নিতে পারি তাহলে কিন্তু আমাদের জমিতে আর কোনো সমস্যা থাকে না। আজকে এমনই কিছু কমন অর্থাৎ খুবই সাধারণ কিছু সমস্যা নিয়ে আলোচনা করব, যে সমস্যাগুলো অহরহরই দেখা যায় এবং এই সমস্যাগুলো আমরা কিভাবে খুব সহজেই সমাধান করতে পারি এ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবাই আশা করি সাথে থাকবেন এবং যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, জমি জমার যত সমস্যা থাকে তার ভিতরে যখন আমরা একটা দলিল সুন্দরভাবে পড়ার চেষ্টা করি বা দলিলটা যখন আমরা অবলোকন করি তখন এর ভিতরে কিছু ভুল দেখতে পাই। সে ভুলগুলো এরকম, যেমন ধরুন আপনি একটি জমি ক্রয় করেছেন, জমি ক্রয় করার পর আপনি পরে কোনো একটা সময় জানতে পারলেন যে আপনি যেই খণ্ডে অর্থাৎ যে দাগে আপনি বহলে আছেন অর্থাৎ দখলে আছেন সেই দাগ নাম্বারটা আসলে পাশের যে দাগ সেইখানটায়। কীরকম? যেমন ধরুন ওই জমিটি আরএস রেকর্ডে ছিল একশো বিশ নাম্বার দাগ, অর্থাৎ একশো বিশ নাম্বার দাগে ধরুন চোদ্দ শতাংশ জমি ছিল। ধরুন উক্ত সম্পত্তি আপনারা দুজনে ক্রয় করেছেন। ক্রয় করার পর দেশে বিআরএস রেকর্ড আগত হলো এবং সেই বিআরএস অনুযায়ী দুইটা খণ্ডে বিভক্ত হলো। কিন্তু দুটি খণ্ডে বিভক্ত হওয়ার পর আপনারা যখন পর্চা হাতে পেলেন তখন দেখলেন যে আপনি যেই খণ্ডে আছেন সেই খণ্ডের দাগ নাম্বার তেরোশো বাহাত্তর এবং মূলত আপনাকে যে খতিয়ান দেয়া হয়েছে সেখানে দাগ নাম্বার লেখা আছে তেরোশো চুয়াত্তর। তাহলে তেরোশো বাহাত্তর কোথায় গেল? তেরোশো বাহাত্তর আবার পাশের যে ব্যক্তি আছে অর্থাৎ ওই চোদ্দ শতাংশের যে সাত শতাংশে অন্য একজন কিনেছে তার সেটা হয়ে গেছে তেরোশো বাহাত্তর।
তাহলে কি হলো, এই যে অদল বদল হয়ে গেল, এটা আপনারা কি করবেন? এটা নিয়ে অতটা ঘাবড়ানোর কিছুই নেই। এ ধরনের যদি কোনো সমস্যা আপনারা দেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা উভয়ের সাথে উভয়ে একটা এওয়াজ বদল দলিল করে নিতে পারেন, কারণ এই দলিলটায় দুজনারই সমান অংশ এবং দুজনারই কিন্তু সম সমস্যা। কীরকম? এই ব্যক্তির দাগে আপনি বহলে এবং ওই ওই ব্যক্তির আবার আপনার দাগে বহলে, তাহলে এই সমস্যাটা আপনারা এওয়াজ বদল দলিলের মাধ্যমে আপনারা এটা সমাধা করে নিয়ে পরবর্তীতে আবার নতুন করে নামজারি করে আপনারা খাজনা খারিজ করতে পারবেন। এখন আসি, অনেক জমিতে আবার দেখা যায় যে খতিয়ানে ভুল। কীরকম? যে আপনি যে জমিটা ক্রয় করেছেন অথবা ওয়ারিশ সূত্রে পেয়েছেন, সেখানে আপনার যে মোট সম্পত্তি, অর্থাৎ ওই খতিয়ানের যতটুকু সম্পত্তি থাকার কথা দাগ অনুযায়ী, সেখানে দেখা গেছে যে হয় বেশি আছে অথবা কম আছে। কোনো খতিয়ানে যদি এ ধরনের কোনো ভুল দেখা যায় যে যতটুকু খতিয়ানে সম্পত্তি থাকার কথা ততটুকু নেই, তার থেকে কম আছে, এই বাকি সম্পত্তি পার্শ্ববর্তী যে ভূমি মালিক তার সাথে রেকর্ড হয়ে গেছে অথবা অন্য কারো নামে ভুলভাবে বা ভ্রান্তভাবে রেকর্ড হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সেই ক্ষেত্রে আপনাকে একটা দেওয়ানি আদালতে মামলা করতে হবে এবং যার ভিতরে এই সম্পত্তিটা গেল তার সাথে যদি আপনি নেগোশিয়েট করতে পারেন তাহলে কিন্তু আপনি আপনি দুই একটা তারিখের পরেই কিন্তু আপনি এই মামলাটা দুইজনে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আপনারা সোলে ডিগ্রির মাধ্যমে রায় করিয়ে নিতে পারেন। এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে যে আদালতের যে দীর্ঘ সময় সেইটা আর লাগবে না এবং টাকা পয়সাও বেশি একটা খরচ হবে না, অর্থাৎ অতি দ্রুত আপনারা এই সমাধানটা করতে পারবেন। আর যদি ওই ব্যক্তি জমি ছাড়তে না চায়, জবাব দেয়, সেই ক্ষেত্রে আপনি নির্দিষ্ট আইনে যে প্রসিডিউর আছে, অর্থাৎ দেওয়ানি আদালতের যে স্টেপগুলো, সেই স্টেপগুলোর কমপ্লিটের মাধ্যমেই আপনারা এই রেমেডি পেতে পারেন। এখন আবার অনেকের জমিটিতে দেখা যায় যে চৌহদ্দিতে ভুল আছে, অর্থাৎ উত্তরে যার থাকার কথা বা উত্তরে যে ব্যক্তির নাম আপনি লিখেছেন বা দক্ষিণে যে ব্যক্তির নাম লিখেছেন, দেখা গেছে যে ওই ব্যক্তির আসলে অনেক আগেই অন্য কারো নামে বিক্রি করে দিয়ে গেছে, অর্থাৎ অন্য কারো কাছে উক্ত জমি বিক্রি করে দিয়ে গেছে। আসলে এই ক্ষেত্রে ওরকম খুব মেজর একটা ভুল না, কারণ ওই ব্যক্তি কোনো একটা সময় কিন্তু ওই জমির চৌহদ্দি অনুযায়ী ছিল। আর যদি এরকম দেখা যায় যে ওই ব্যক্তি আসলে ওখানে ছিলই না, সেই ক্ষেত্রে কিন্তু আসলে একটা প্রবলেম হয়ে যায়। এই ক্ষেত্রে আপনারা যার কাছ থেকে জমিটা কিনলেন তার মাধ্যমে এটি সংশোধন করে নিতে পারেন, অর্থাৎ একটা সংশোধনী দলিল করে আবার এই চৌহদ্দি ঠিক করে আপনারা নিতে পারেন। এটা আদালতের মাধ্যমে আপনারা করতে পারেন, অথবা সাব রেজিস্ট্রারের কাছে গিয়েও আপনারা এটা শুদ্ধ করে এই দলিলটা নিতে পারেন। কিন্তু চৌহদ্দিতে এরকমও দেখা যায় যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম লেখা আছে, কিন্তু সম্পত্তিটা খুবই বড়, অর্থাৎ দাগে সম্পত্তি আছে ধরুন বিশ শতাংশ, এখন সেই বিশ শতাংশের কাতে পাঁচ শতাংশ বিক্রি করছে, কিন্তু কোন জায়গা দিয়ে এই পাঁচ শতাংশ বিক্রি করছে সেইটা কিন্তু ম্যাপ আকারে উল্লেখ নাই এবং এভাবেও উল্লেখ নাই যে উক্ত সম্পত্তির পূর্বে বা পশ্চিমে মালিক নিজে বা মালিকের ভাই, এই রকম কোনো কথা উল্লেখ নাই অথবা ম্যাপ করেও দেয়া নাই। সেই ক্ষেত্রে কিন্তু একটা ঝামেলার সৃষ্টি হয়, কারণ এই ধরনের ঝামেলাগুলো অহরহ দেখা যায় যে চৌহদ্দি আছে শুধু ওই বিশ শতাংশের, কারণ শুধু ওই বিশ শতাংশের চৌহদ্দি নিয়ে কিন্তু একটা পুকুরের মতো সমস্যা, যেমন পুকুরের মাঝখানে সাঁতার কাটলে যেরকম অবস্থাটা হয় সেরকম। কিন্তু আপনি সবসময় যে জিনিসটা আপনাদের করা উচিত সেটা হলো ওই বিশ শতাংশের কাতে যদি আপনি পাঁচ শতাংশ ক্রয় করে থাকেন তাহলে ওই পাঁচ শতাংশ আপনার ডিমার্কেশন করে দেওয়া উচিত, অর্থাৎ এর উত্তরে উমুকে আছে, দক্ষিণে উমুকে আছে, পূর্বে উমুক আছে, পশ্চিমে উমুক আছে, এটা সুন্দরভাবে দেওয়া উচিত। অথবা ওই যে বিশ শতাংশ, সেই বিশ শতাংশ যদি পুরোটাই ওই মালিকের হয়ে থাকে তাহলে ওই মালিকের যদি তিন দিকে ওই মালিক থাকে তাহলে তিন দিকে ওই মালিকের নাম উল্লেখ করে আপনারটুকু আলাদা করে দিতে হবে। তো এভাবে যদি আপনারা করে নেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে অতি সহজেই কিন্তু এই সমস্যাগুলো সমাধা হতে পারে। না হলে দেখা যায় যে ওই সম্পত্তি উনি আরও আবার কারো কাছে বিক্রি করলো, তারা এসে আবার আপনার সাথে মনে করেন ঝামেলা শুরু করে দিল, এ ধরনের কিন্তু ঝামেলাগুলো অ্যাভেলেবেল হচ্ছে। তো সেই ক্ষেত্রে যখনই আপনারা জমি জমা কোনো ক্রয় করবেন তখন এই ধরনের এই সমস্যাগুলো যাতে না হয় এই জন্য আপনারা সতর্কতার সাথে এই কাজটা করবেন। এখন আসি মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, সেটা হলো কোনো একটা দলিলের ধারাবাহিকতা ঠিক নেই। দলিলের ধারাবাহিকতা কীরকম? দেখা গেল যে মিস্টার রহিমউদ্দিন আপনাকে একটা জমি বিক্রি করছে, অর্থাৎ আপনি করিমউদ্দিন রহিমউদ্দিনের কাছ থেকে আপনি জমি ক্রয় করছেন, কিন্তু রহিমউদ্দিন কিভাবে মালিক হলো সেটা ওখানে বর্ণনা নেই। এই ধরনের যদি কোনো জমি হয়ে ক্রয় করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রতারণার শিকার হয়েছেন। কারণ জমি যখন আমরা ক্রয় করব তখন যদিও উল্লেখ থাকে যে পঁচিশ বছরের ধারাবাহিকতা উল্লেখ করতে হয়, কিন্তু সেই পঁচিশ বছর আগেও অনেক সময় ধারাবাহিকতা টানতে হয়। কারণ এখানে মূল যে বিষয়টা সেটা হলো উক্ত জমি যে বিক্রি করলো সে কিভাবে মালিক হলো সেটা কিন্তু আপনাকে দলিলে উল্লেখ করতে হবে। যদি এইটা ওই জমি ওই দলিলে উল্লেখ না থাকে তাহলে ধরে নেবেন ওই দলিল ফেক। ওই দলিল যদি ভুয়া না হয়ে থাকে তাহলে কিন্তু সে কিভাবে মালিক হলো সেটা কিন্তু উল্লেখ থাকবে। যেমন সে উমুক উমুক খতিয়ান মূলে মালিক হয়েছে, তো উমুক উমুক যখন খতিয়ান উল্লেখ থাকবে তখন ওই খতিয়ান যে খতিয়ানগুলোর কথা উল্লেখ করা হয়েছে সেই খতিয়ানে কে মালিক ছিল সেগুলো দেখা যাবে, আর সেই মালিকের সাথে এই যে বিক্রি করলো তার সম্পর্কটা কি সেটাও বের হয়ে আসবে। তাহলে কিন্তু আমরা একদম পানির মতো পরিষ্কারভাবে দেখতে পাবো যে আসলে উনি কিভাবে মালিক হলো। আবার যদি উনি জমি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু পূর্বের যে বায়া দলিল সেই দলিলের কিন্তু নাম্বার উল্লেখ থাকবে এবং সেই দলিল পরে কিন্তু আবার আমরা জানতে পারবো যে ওই ব্যক্তি কিভাবে মালিক হয়েছে। তাহলে এই যে ব্যাপারগুলো, অর্থাৎ যার কাছ থেকে আমরা জমিটা কিনলাম সে কিভাবে মালিক হলো, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট জিনিস। সুতরাং আপনারা যখন কোনো জমি ক্রয় করবেন বা জমি অলরেডি ক্রয় করে ফেলেছেন, আপনারা এই যে দলিলের যে তথ্যটার কথা আমি বললাম এইটা আপনারা যারা জানেন তারা অবশ্যই এটা আবারও দেখবেন, কারণ এই ধরনের দলিল কিন্তু ইদানিং খুবই দেখা যায়, অর্থাৎ ভুয়ো দলিলের চারদিকে ছড়াছড়ি। এই জন্য আপনাদেরকে আমি বলবো যে যাদেরই যে দলিল আছে, অর্থাৎ আপনারা যে ক্রয়সূত্রে মালিক হয়েছেন সেই ক্ষেত্রে আপনারা যে দলিল মূলে আপনারা জমিটা কিনলেন সেই দলিলের এই ধারাবাহিকতাটা একটু চেক করে নেবেন। কারণ যদি যার কাছ থেকে কিনছেন তার যদি তথ্যগুলো যদি উল্লেখ না থাকে তাহলে কিন্তু আপনার বিশাল একটা প্রতারণায় আপনারা পড়তে যাচ্ছেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে আমি খুবই স্বল্প সংখ্যক আপনাদেরকে তথ্য দিতে পারলাম, কারণ দলিল বিষয়ে অনেক তথ্য আছে। এই তথ্যগুলো যদি আমি সম্পূর্ণ আস্তে আস্তে এভাবে ব্যাখ্যা করে যদি দিতে যাই তাহলে দেখা যাবে যে পাঁচ ঘন্টার একটা ভিডিওতেও কভার করা যাবে না। সুতরাং আমি এই মাত্র চার পাঁচটা তথ্য যেগুলো খুবই ইম্পর্টেন্ট এগুলো দেওয়ার আজকে চেষ্টা করলাম। আশা করি অনেকেই উপকৃত হবেন এতে। এবং তারপরও যদি কারো কোনো সমস্যা আরও জানার থাকে বা আপনারা যদি সমস্যা উপলব্ধি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং প্রয়োজনে অ্যানাদার আরও ভিডিও বানানোর চেষ্টা করব। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।